গ্রন্থ সম্ভারে আপনাকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন বনফুলে লেখা একটি ছোট গল্প চান্দ্রায়ণ। শুরু করছি আজকের গল্প। ট্রেন চলিতেছে। কামরার মধ্যে চন্দ্রবাবু একা। আপাত দৃষ্টিতে দ্বিতীয় লোক না থাকিলেও চতুর্দিকে অসংখ্য লোকের মনের কথা স্তূপীকৃত। বিভিন্ন ভাষায়, বিভিন্ন ভঙ্গিতে, বিভিন্ন কালিতে, বিভিন্ন কাগজে নিবদ্ধ অজস্র লোকের সহস্র প্রকার মনোভাব। নীরব অথচ মুখর। টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতেছে। অন্ধকার গভীর রাত্রি। স্বপ্নলোকে বিচরণ করিবার এই তো উপযুক্ত সময়। স্বপ্নাচ্ছন্ন নয়নে চন্দ্রবাবু এক খিলি পান মুখে ফেলিয়া দিলেন। জর্দার কৌটাটি ফতুয়ার পকেট হইতে বাহির করিয়া ঢাকনির উপর বার দুই তর্জনী আঘাত করিয়া তাহা খুলিলেন। বেশ খানিকটা জর্দা তুলিয়া ঊর্ধ্বমুখে ধীরে ধীরে তাহা ব্যয়ত আননে নিক্ষেপ করিলেন। জানালা খুলিয়া পিক ফেলিলেন, কিন্তু জানালাটি সঙ্গে সঙ্গে বন্ধ করিয়া দিতে হইল, কারণ বেশ জোরে একটা হাওয়া উঠিয়াছে। স্বপ্নাবিষ্ট চন্দ্রবাবু ধীরে ধীরে আসিয়া স্বস্থানে উপবেশন করিলেন। চন্দ্রবাবু ধীর প্রকৃতির মানুষ। তরবর করিয়া এটা উল্টাইয়া ওটা ভাঙিয়া ছটফট করিয়া বেড়ানো তাহার স্বভাব নয়। যাহা করেন ধীরে সুস্থে করেন। পাঁচখানি চিঠি বাছিয়াই রাখিয়াছিলেন। সব চিঠি পড়িবার সময় তাহার নাই। চাকরি করিতে হইবে তো। সময় থাকিলে চন্দ্রবাবু সব না হোক আরো অনেক চিঠি নিশ্চয়ই পড়িতেন। এসব বিষয়ে তাহার কৌতূহলী মন কখনো ক্লান্তি বোধ করে না। খামের চিঠি খুলিবার বিবিধ কৌশল তিনি আয়ত্ত করিয়াছেন। ইহার জন্য যেসব জিনিসের প্রয়োজন তাহা তাহার সঙ্গেই থাকে। খামগুলি চন্দ্রবাবু একবার নাড়িয়া চাড়িয়া দেখিলেন, তাহার পর নিবিষ্ট চিত্তে শুরু করিলেন। চন্দ্রবাবু যুবক নন, স্থবির বৃদ্ধও নন। বস্তুত বাহির হইতে দেখিতে তাহাকে মনুষ্যরূপী ঝুনা নারিকেল বলিয়া মনে হয়। প্রৌঢ় ব্যক্তি, কিন্তু প্রৌঢ়ত্বের ঠিক কোন স্থানে তিনি অবস্থিত তাহা বলা কঠিন। চাকরির খাতা অনুসারে তাহার বয়স 48, কিন্তু তাহা মিথ্যা কথা। কয় বৎসর যে তিনি কমাইয়াছেন তাহা জানাও শক্ত, কারণ সে খবর যাহারা জানিতেন তাহারা আর কেহই বাঁচিয়া নাই। মুখ দেখিয়াও সঠিক কিছু বলা যায় না। দাড়ি গোঁফ জুলফিতে পাক ধরিবা মাত্রই তিনি খুর ও কলপের সাহায্য লইয়াছেন।
তৃতীয় পক্ষের তরুণী ভার্যা মাধুরীর নিকট অপ্রতিভ হইবার লোক তিনি নন, কিন্তু বয়স যাহাই হোক চন্দ্রবাবু কিন্তু রসিক ব্যক্তি। ঝুনা নারিকেলের অন্তরে শ্বাস জল আছে। তাহার ঘোলাটে চোখের দৃষ্টিতে গুলিখোর সুলভ যে প্রাণহীনতা প্রতীয়মান হয়, তাহা স্বপ্নালুতারই ছদ্মবেশ। আকৈশোর রস পিপাসু তিনি। ছন্দ মিলাইয়া কবিতা অবশ্য কখনো লেখেন নাই, ওসব তুচ্ছ ব্যাপারে কখনো তৃপ্তি হয় না তাহার। কবিতা লিখিয়া কি হইবে? কবিতা করা কিংবা কবিতা অনুভব করা, অর্থাৎ প্রত্যক্ষ জীবনের মধ্যে তাহার রসাস্বাদন করাই তো আসল কথা। তাহা তিনি বহুবার করিয়াছেন। মাস্তুতো ভাই বাঁচিয়া থাকলে বলিতে পারিত যে কি আগ্রহ ভরে এবং কত কষ্ট সহ্য করিয়া তিনি বাসর ঘরে অথবা নবদম্পতির শয়নকক্ষে কৈশোরকালে আড়ি পাতিতেন। চোরের মতো চুপি চুপি উঠিয়া গিয়া কত বাতায়নতলে যে তিনি কান পাতিয়াছেন, কত ছিদ্রপথে যে চোখ রাখিয়াছেন, তাহার আর ইয়ত্তা নাই। যৌবনকালেও কবিতা করিয়াছেন অনেক। তাহার ইতিহাস তৎকালীন পরিচিত ডাক্তারেরা এবং তাহার বিগত দুই পত্নী জানিতেন। ভগবান চাকরিটিও জুটাইয়া দিয়াছেন চমৎকার। RMS এর সর্টার তিনি। বহু কবিতা অনুভব করিবার সুযোগ মিলিয়াছে এবং মিলিবে। চিঠির ভিতর কত জিনিস যে দেখিয়াছেন। চিঠির কাগজে প্রকাণ্ড ডিগ্রিওয়ালা লোকের নাম ছাপা, মহাবিদ্বান লোক, কিন্তু স্ত্রীকে এমন অশ্লীল ভাষায় চিঠি লিখিয়াছেন যে তাহা উচ্চারণ করা যায় না। অবশ্য স্ত্রী কিনা ভগবানই জানেন, পড়িতে কিন্তু বেশ লাগে। আগে আগে চন্দ্রবাবু মেলি হাতে লেখা দেখিয়া পত্র খুলিতেন। এখনো দুই একটা খোলেন অবশ্য, কিন্তু এখন চন্দ্রবাবুর অভিজ্ঞতা হইয়াছে যে মেয়েরা তেমন রসালো চিঠি লিখিতে পারে না। প্রায়ই আমি ভালো আছি, তুমি কেমন আছো, এই জাতীয় কথায় ভর্তি। বড়জোর তোমার জন্য মাঝে মাঝে মন কেমন করে, তুমি কবে আসিবে, আর শেষে সেই এক বাঁধা গদ চিঠির উত্তর দিও, আমার ভক্তিপূর্ণ প্রণাম চেনো, আর অজস্র বানান ভুল। চুমুনাও মাঝে মাঝে পাইয়াছেন অবশ্য, কিন্তু অধিকাংশই বাজে। কখনো কোনো রসবতীর দেখা যে পান নাই তাহা অবশ্য সত্য নহে। সেই লোভেই এখনো দুই একটা মেলি হাতের লেখা তিনি খোলেন, কিন্তু কদাচিৎ সেরকম রসিকার দেখা পাওয়া যায়, অধিকাংশই খুব বাজে। কি কি জিনিস কিনিয়া আনিতে হইবে তাহারে লম্বা ফর্দ সেদিন পাইয়াছিলেন একটা। চিঠি তো নাম মাত্র, সবই ফর্দ। স্বামীকে নয় যেন বাজার সরকারকে পত্র লিখিতেছে। মেয়েরা মজাদার চিঠি লিখিতে পারে না, ইহাই চন্দ্রবাবুর অভিজ্ঞতা।
খামের উপর পুরুষ হস্তে মেয়ের ঠিকানা লেখা দেখিলে চন্দ্রবাবু পুলকিত হইয়া ওঠেন, কারণ পুরুষদের লেখা চিঠিতেই বস্তু থাকে। এ বিষয়ে অবশ্য চন্দ্রবাবুকে বহুবার হতাশ হইতে হইয়াছে, কারণ বাংলা ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষা তাহার জানা নাই। পুরুষের লেখা মেলি নামের চিঠি খুলিয়া হয়তো দেখিলেন হিন্দি কিংবা অন্য কোনো ভাষা, কিংবা হয়তো কোনো পিতা তাহার কন্যাকে পত্র লিখিতেছেন, কিংবা পুত্র তাহার মাতাকে। আরেক জাতীয় বিশেষত্বহীন চিঠিও তিনি মাঝে মাঝে খুলিয়া ফেলেন, যাহাতে বোঝাই যায় না যে লেখকের সহিত উদ্দিষ্টা রমণীটির ঠিক কি সম্পর্ক। কিন্তু এসব কথা বাদ দিলেও মোটের উপর পুরুষদের লেখা চিঠিতেই চন্দ্রবাবু বেশি মজা পাইয়াছেন। ভালো ভালো চিঠির অংশবিশেষ টুকিয়াও রাখিয়াছেন। পুরুষরা নির্লজ্জ, তাহারাই কলম ছুটাইতে জানে, তাছাড়া তাহারা বেপরোয়া। পুরুষদের লেখা চিঠির ভিতরেই তিনি একবার 100 টাকার নোট একখানা পাইয়াছিলেন। কে যেন লুকাইয়া প্রিয়তমাকে উপহার পাঠাইতেছিল। নোট অবশ্য ওই একবারই পাইয়াছেন, কিন্তু ছবি পাইয়াছেন বহু। তাহার একটা অ্যালবামই ভরিয়া গিয়াছে। ফরাসি, জার্মানি, ইহুদি, ইংরেজ, জাপানি, বাঙালি, উড়িয়া, কত জাতের কত ঢঙের কি ছবি সব। পুরুষদের লেখা চিঠিতে যে প্রকৃত রসের সম্ভাবনা, এই বিষয়ে চন্দ্রবাবু নিঃসন্দেহ। মেলি হাতে লেখা চিঠিও মাঝে মাঝে তাক লাগাইয়া দেয় অবশ্য। একবার একটা চিঠিতে ঠোঁটের ছাপ ছিল। রসের কথাও থাকে মাঝে মাঝে, তবু পুরুষের লেখা চিঠির দিকেই চন্দ্রবাবুর ঝোঁক বেশি। মেলি হাতের লেখা প্রথম চিঠিখানি খুলিয়া চন্দ্রবাবু হতাশ হইলেন, তবুও তিনি পড়িতেছিলেন। দিদি, তোমার রিপ্লাই কার্ড গতকাল পাইলাম। তুমি আমাদের রিপ্লাই কার্ড লেখো, ইহা তোমার পক্ষে লজ্জাকর না হইতে পারে, কিন্তু ইহাতে আমাদের লজ্জা হয়। তোমার বোঝা উচিত যে এখানে এখন সব দিক সামলাইবার মতো লোক এক আমি ছাড়া আর কেহ নাই। বাবা কিছুই দেখেন না, সমস্ত হাঙ্গামা আমাকে একাই পোহাইতে হয়। তাছাড়া আমার চাকরি আছে, এক মুহূর্ত বিশ্রামের সময় পায় না। তবু তোমার চিঠি পাওয়ার 2 দিন আগেই গদাধরকে শ্যাকরার কাছে পাঠাইয়াছিলাম। তোমার গহনা তৈয়ারি হইয়া গিয়াছে। 7 দিন পূর্বে যখন গিয়াছিলাম তখন মাত্র কান পাশাটা হইয়াছিল। শনিবার আমার নিজে গিয়ে পুনরায় দেখিবার কথা ছিল, কিন্তু আমার মোটে অবসর নাই। স্কুলের প্রাইজ লইয়া অত্যন্ত ব্যস্ত আছি। গার্লস গাইডের সমস্ত ভার আমার উপর।
তোমার রসিদটা আমি আজই তালুকদার মহাশয়কে পাঠাইয়া দিতেছি। তুমি তাহাকেই চিঠি লিখিয়া গহনা ডেলিভারি লইবার ব্যবস্থা করো। কানপাশাটা আমি দেখিয়াছি, চমৎকার হইয়াছে, তবে অন্যগুলির কথা আমি বলিতে পারিলাম না, আসলে দেখিবার সময় নাই। তোমাকে মিনতি করিতেছি যে এরকম কড়া কড়া চিঠি লিখিয়া আমার মন খারাপ করিয়া দিও না। ইতি নমিতা। চন্দ্রবাবু চিঠিখানা একবার শুঁকিলেন। মৃদু আতরের গন্ধ আছে একটা, চক্ষু বুজিলেন। কল্পনা নেত্রে একটি স্ফুরিতা ধরা রুষ্ট তরুণীকে দেখিবার চেষ্টা করিলেন, কিন্তু মানসপটে অনিবার্যভাবে যে ছবিটি বারংবার ফুটিয়া উঠিতে লাগিল তাহা তাহার পরিচিত একটি শিক্ষয়িত্রীর। গলার সাঁকি বাহির করা, শাকচুন্নি মার্কা শুঁটকো কালো মূর্তি, গলা এবং গলার হাড় উঁচু, খাঁড়ার মতো নাক। মুরুককে। চন্দ্রবাবু দ্বিতীয় পত্র খুলিলেন। সাবিত্রী সমানেশু, তোমার পত্র পাইলাম। তোমরা যদি একটু বুঝিয়া সমঝিয়া না চলো তাহা হইলে এ বাজারে তো আমি গেলাম। চাউলের মন 40-এর ঊর্ধ্বে উঠিয়াছে, দাইল অগ্নিমূল্য, তরি তরকারি কয়লা সমস্তই তদ্রূপ। সোপস্টোন মিশ্রিত আটার দাম নীলাম্বর বলিল 12 আনাসের, সরিষার তেল 2 টাকা, আর ঘৃতের দাম জিজ্ঞাসা করিবার সাহসই হয় নাই আমার। অতি সাধারণ কাপড় 10 টাকা জোড়া, তবু মাসের খরচ যথাসাধ্য কিনিয়াছি, সব নগদ দিতে পারিলাম না। নীলাম্বরের দোকানে অনেক ধার রহিয়া গেল, ধার না করিয়া উপায় কি? নবীনকে 20 টাকা পাঠাইতে হইল। আমি একা আর কত পারি বলতো? এমন দুঃসময়ে সায়া কি না পড়িলেই নয়। হঠাৎ করিয়া 1 টাকা গজ মার্কিন ধারে কিনিয়া বসলে। আমাকে তুমি নবাব খাঞ্জা খাঁ মনে করো নাকি? প্রত্যহ জুতার চোটে চাঁদির চটা উঠাইয়া মনিব আমাকে 500ও নয়, হাজারও নয়, মাত্র 75টি টাকা দেয়। এ কথা তোমাদের কত মনে করাইয়া দিব বলতো? আমার হাড় মাস কালি হইয়া গেল যে। অত দাম দিয়া জর্দা কিনিবারই বা কি দরকার? বাড়ির পাশে প্রফুল্লর দোকান হইয়া আমাকে ডুবাইবে দেখিতেছি। বাপরে, কি আপদ! ভ্রুকুঞ্চিত করিয়া চন্দ্রবাবু পত্রটি খামে পুড়িয়া ফেলিলেন। পুরা 4 পৃষ্ঠা ধরিয়া খুদি খুদি অক্ষরে কেবল ওই এক কথায় লিখিয়াছে লোকটা। তৃতীয় পত্রটিও পুরুষের হস্তাক্ষর। ঠিকানায় নাম নীলিমা বসু, খামের রং গোলাপি। এ পত্রটিও চন্দ্রবাবুকে হতাশ করিল, কারণ নীলিমা পুরুষের নাম।
নীলিমাবাবু, আপনি যাইবার সময় দুইটি জিনিস ফেলিয়া গিয়াছেন, হকি স্টিক এবং সিগার কেস। আপনার ইউরিন পরীক্ষার রিপোর্ট আজ আসিল, এই সঙ্গে আপনাকে পাঠাইতেছি। 4% সুগার আছে। কি সর্বনাশ! বাজে চিঠি পড়িবার সময় নাই চন্দ্রবাবুর। চতুর্থ পত্রটি খুলিলেন। এটি বেশ মোটা চিঠি, পুরুষের হস্তাক্ষর। খাম খুলিতেই একটি ছবি বাহির হইল। অদ্ভুত ছবি। নানা রকম পোস্ট কার্ডে নানা রকম ছবি তিনি দেখিয়াছেন, কিন্তু ঠিক এরকমটি কখনো আর চোখে পড়ে নাই। বাহ! মুগ্ধ নেত্রে চন্দ্রবাবু চাহিয়া রহিলেন। তাহার নিষ্প্রভ চোখের দৃষ্টি সহসা যেন জীবন্ত হইয়া উঠিল। ছবি রাখিয়া রুদ্ধশ্বাসে পত্রটি পড়িতে লাগিলেন। বাহ, চমৎকার! এতক্ষণে শ্রম সার্থক হইল। এই তো চিঠির মতো চিঠি, বাহাদুর বটে ছোকরা। বাদশায়ন, হাভেলক অ্যালিস, ফ্রয়েড কিছুই আর বাকি রাখে নাই। কি ভাষা, কি বর্ণনা! চন্দ্রবাবুর নাসারন্ধ্র স্ফীত হইয়া উঠিল, ওষ্ঠ কাঁপিতে লাগিল। একবার, দুইবার, তিনবার তিনি পত্রখানি পড়িলেন, তবু তাহার তৃপ্তি হইল না। একবার ইচ্ছা হইল চিঠিখানি রাখিয়া দেন, কিন্তু তখনই আবার মনে হইল, না না, সেটা অধর্ম হইবে, রাখিবার দরকার কি, ভালো জায়গাটা টুকিয়া লইলেই হইল। এসব জিনিস টুকিতেও সুখ। মাধুরীকে পড়িয়া শুনাইতে হইবে। মাধুরীর সঙ্গে অবশ্য 3 দিনের আগে দেখা হইবে না, কিন্তু 3 দিন পরে তো হইবে। ইতিপূর্বে অনেকবার তিনি এই ধরনের চিঠি টুকিয়া মাধুরীকে শুনাইয়াছেন। সহসা মাধুরীর মুখখানা মনের উপর ফুটিয়া উঠিল। মাধুরীটা কেমন যেন, কিছুতেই যেন খুশি হয় না। কাছে গেলে প্যাঁচার মতো মুখ করিয়া বসিয়া থাকে। অথচ কি সুন্দর মুখখানি, হাসিলে গালে টোল পড়ে, কিন্তু কিছুতেই সে হাসিবে না। সে যাই হোক, এই চিঠির খানিকটা মাধুরীকে শুনাইতেই হইবে। দেখি সে হাসে কিনা এবার। সাগ্রহে টুকিতে লাগিলেন। টোকা হইয়া গেলে আদ্যপান্ত পত্রটি আরেকবার পড়িয়া চন্দ্রবাবু সেটি খামে পুরিয়া ফেলিলেন। ছবিটি অবশ্য বাহিরেই রহিল। এইবার পঞ্চম চিঠি। ঠিকানাটা ইংরেজিতে টাইপ করা, নীল খাম।
এই ধরনের চিঠিতে অনেক সময় অপ্রত্যাশিত রকম মজা পাওয়া যায়। অনেক স্বামী টাইপ করা খাম স্ত্রীকে দিয়ে আসেন। টাইপিস্ট ছুঁড়িগুলাও তাহাদের প্রেমাস্পদকে মাঝে মাঝে চমৎকার চিঠি লেখে। টাইপ করার ঠিকানায় অনেক ভালো ভালো জিনিস মিলিয়াছে অনেকবার। চন্দ্রবাবু আরেক খিলি পান এবং আরেকটু জর্দা মুখবিবরে প্রেরণ করিয়া অর্ধস্তিমিত লোচনে ধীরে ধীরে চোয়াল নাড়িতে লাগিলেন। লালারসে মুখ ভরিয়া উঠিল। জানলা খুলিয়া আরেকবার তিনি পিক ফেলিলেন। বাপরে, কি ভীষণ বিদ্যুৎ হানিতেছে! জানলাটা বন্ধ করিয়া দিলেন। চতুর্থ চিঠিটা যেন নেশার মতো তাহাকে পাইয়া বসিয়াছে। ইহা পড়িলে মাধুরী এবার নিশ্চয়ই। পঞ্চম চিঠিটি খুলিলেন। অনঙ্গ, তুমি আসবে শুনে খুব খুশি হলাম। তোমারই আশায় পথ চেয়ে আছি। আমি আর পারছি না, তুমি আমাকে নিয়ে যাও। তোমার দুটি পায়ে পড়ি, যেখানে হোক নিয়ে যাও। তুমি যেখানে যেমন ভাবে রাখবে সেখানে তেমনি ভাবে থাকবো আমি। কেবল এ নরক থেকে উদ্ধার করো আমাকে। তুমি আর দেরি করো না। বুড়োটা কাল সকালে ডিউটিতে বেরোবে, 3 দিন পরেই ফিরবে আবার। আশা করি কাল বিকেলে কিংবা সকালে তুমি এসে পড়বে। আমি তৈরি থাকব। আমার অসংখ্য চুম্বন নাও। ইতি তোমারই মাধুরী। প্রচণ্ড শব্দ করিয়া বাহিরে একটা বজ্র পড়িল। শেষ হল বনফুলের লেখা ছোট গল্প চান্দ্রায়ণ। যদি আমার গল্প পাঠ আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার গল্প পাঠ আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।